আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি নিউ সুপার মার্কেটের নিচতলার। এখানে আসলে কোকারিজ আইটেম, চামচ, সিরামিক্স আইটেম দেখলে অনেক ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে চামচের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। তা দেরি না করি, আমাদের সাথে আছে বাবুল ভাইয়া, চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে।
জি,
তো বাবুল ভাই, কি দেখুন চামচ?
এই যে চামচগুলো দেখাবো।
সব ধরনের চামচ দেখাবেন আজকে।
হ্যাঁ, সব ধরনের দেখাচ্ছি।
আচ্ছা, এই যে জালি চামচ যেটা বুন্দিয়া করে বা বুন্দিয়া করে,
এই যে এটা আছে আপনার জালি চামচ। হ্যাঁ, জালি চামচ, এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা পিস।
তারপর এর চেয়ে বড় এটা, এটা হলো দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, যেগুলো ব্র্যান্ডের সেগুলো ব্র্যান্ডের নাম বলে দিব।
তারপরে দেওয়া এই যে এটা হলো গোল্ডেনের ভিতরে, এটাও দুশো টাকা, গোল্ডেন সিঙ্গেল পিস দুশো।
আচ্ছা, দুইশো টাকা। আর বাবুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
তারপর এটা তো তরকারি টরকারির জন্য বড় সাইজ, এটার দাম হলো আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটার ভিতরে এটারই ছোটটা, মিনিট ছোটটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা,
তারপর এটা হলো ভাতের জন্য, পোলাওর জন্য, এটার দাম হলো আপনার দুশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা হলো বাংলাদেশি সিগল কোম্পানি, এটার দাম হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপর এটাও সিগলের কারি চামচ, এটা বড় সাইজ, এটা হলো একশো টাকা। এটা আছে আপনার ডাউল টাউলের জন্য ডাব্বু চামচ, এটা হলো একশো বিশ টাকা।
ডাব্বু। আচ্ছা
তারপর এগুলো সালাদ টালাতের জন্য এই যে ছোটো চামচ, এগুলো হলো একশো বিশ টাকা করে পার পিস, পার পিস একশো বিশ টাকা করে।
আচ্ছা,
এই যে এই যে আপনার এই যে হ্যাঁ এই যে
এখন দেখো আরো একটু প্রিমিয়াম যেগুলা, ভাই পলি খুলে দেখাই। এখন আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর চামচের কালেকশন দেখাবো, এখানে রেখে দেখাই, তাহলে ভাইয়া দেখাইতে সুবিধা হবে।
এই যে ডাউলের জন্য এটা হলো গোল্ডেন দেওয়া, এটা দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
এটা হচ্ছে দুইশো টাকা পিস। আচ্ছা, এরপরে এটা হচ্ছে দুইশো টাকা পিস।
তারপর এটাও আছে দুশো টাকা পিস। তারপর এই একটা আছে, এটাও দুশো টাকা পিস।
এটা হচ্ছে দুইশো টাকা পিস।
হ্যাঁ, এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা পিস।
এটা দুশো পঞ্চাশ টাকা পিস।
তারপর এগুলো আছে, এটা হলো দুশো।
দুইশো টাকা পিস।
তারপরে এটা আছে দুশো, এটা আছে আড়াইশো, আড়াইশো।
দুইশো, এটা হচ্ছে আড়াইশো।
আর এছাড়া এই যে আপনার শুধু যদি আপনি গোল্ডেনের ভিতর কাঁটা চামচ নিতে চান বড় খাওয়ার জন্য যে ডাইনিং টেবিল হয়, এটা ছয়টার দাম হলো পাঁচশো টাকা, ছয়টা হলো পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর একই ধরনের একই ধরনের আপনার এবং চামচ এবং কাঁটা বড় সাইজ এগুলো, এগুলো আপনার ডজন হলো এক হাজার টাকা, বারোটা হলো এক হাজার টাকা।
অনেক ভ্যারিয়েশন আছে, অনেক ভ্যারিয়েশন। আচ্ছা
এটা যেটা আমরা রেস্টুরেন্টে ডাইনিংয়ে খাওয়া দাওয়া করি ওই সাইজটা এটা।
আচ্ছা
তারপর হলো আপনার এই যে এগুলো আছে, এটাও ডাবল, মানে ছটা ছটা বারোটা, এটার দামও এক হাজার টাকা, বারোটার দাম।
আচ্ছা,
তারপরে বড় যদি আরো নিতে চান, এই যে বড়গুলো আছে, এই যে গোল্ডেন এগুলো আছে,
এগুলো কত করে?
এগুলো এগুলো অনেক হেভি মাল, অনেক ভালো মানের। এগুলো আপনার ছয়টা হলো ছয়শো টাকা,
ছয়টা, একটা একশো করে।
একশো করে। তারপরে
এটার এটার ই নাই, ফক নাই, কাঁটা চামচ।
হ্যাঁ আছে আছে এটাও আছে ছয়টা ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি ছয়শো টাকা। এই প্রিমিয়াম এগুলা।
তারপরে এটাও আছে ছয়টা ছয়শো টাকা।
আচ্ছা, কিন্তু প্রথমটা ভাইয়া বেশি সুন্দর, গোল্ডের মতো কাজ করা।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, ছটা ছয়শো টাকা।
হ্যাঁ,
তারপরে এগুলো আছে আপনার ডজন ডজন হলো সাতশো টাকা, এক ডজন হলো সাতশো টাকা, বারোটার দাম সাতশো টাকা।
বারোটার দাম সাতশো টাকা। আচ্ছা
কিন্তু এটার সাথে আবার আপনি যদি একদম কম দামে নিতে চান, কমেরও আছে আমার কাছে, সেটা শেষ হয়ে গেছে, কমেরও হয়, ওগুলা ফুটপাতে বিক্রি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমরা এর পরেগুলো দেখাইতে থাকি।
আচ্ছা, এই যে এটাও আছে সাতশো টাকা,
এখানে তো দুই কাটা তিন কাটা সব ধরনের চামচের কালেকশনই আছে।
এই যে এটাও আছে সাতশো টাকা, এই সাতশো টাকা ডজন, মানে বারোটার দাম সাতশো টাকা, আবার ছয়টা না।
এই যে দেখেন, এগুলো হচ্ছে সাতশো টাকা। আচ্ছা,
আর এই যেগুলো আছে আপনার ছোট সেমাই টেমার জন্য, সেমার জন্য, পিনির জন্য, এটা চারটা মডেল আছে, যেটা নেবেন একই দাম, এটা লাইফ গ্যারান্টি, জং ধরলে রিটার্ন।
এখন হ্যাঁ এটা একটু ডিফারেন্ট না?
হ্যাঁ, এটা এই দুইটা ডিফারেন্স। এই যে
আর স্যুপের জন্য কিন্তু এখন এইটা চলতেছে।
এটা চলতেছে। এই যেগুলো হলো আপনার পঞ্চাশ টাকা পিস, ডজন হলো আপনার ছয়শো টাকা,
ডজন হচ্ছে ছয়শো। ভাই কে ছয়টা চাইলে নিতে পারবে না?
ছয়শো টাকা। হ্যাঁ, ছটা নিতে পারবে, ছয়টা নিতে হবে না বারোটা নিতে হবে। এটাও ছয়শো টাকা ডজন, মানে ছয়টা।
মানে সর্বনিম্ন ছয়টা নিতে হবে। আচ্ছা এটা
এগুলো পঞ্চাশ টাকা পিস, এগুলো লাইফ গ্যারান্টি, জং ধরবে না। আর এটার ভিতর দুই কাটায় যে ফলের জন্য নেবেন সেটাও আছে, যে বড় ছোট আছে, বড়টার দাম হলো সাড়ে তিনশো আর ছোটটার দাম হলো আড়াইশো তিনশো।
আচ্ছা আচ্ছা
এই যেগুলো, এগুলো ফলের জন্য। আর এই যে ডাইনিং এ খাওয়ার জন্য এগুলো নিতে পারবেন, এগুলো ডজন হলো এক হাজার টাকা, এক হাজার টাকা ডজন, এক হাজার টাকা রেস্টুরেন্টের জন্য।
এক হাজার টাকা ডজন, এক হাজার টাকা। এগুলো রেস্টুরেন্টে কিন্তু আমরা এই ধরনের সুন্দর চামচ চামচ দিয়ে খাইতে কিন্তু রেস্টুরেন্টে যাই, নাহলে ভালো খাবার কিন্তু সবার বাসায় রান্না হয়।
আর আর কমের ভিতর যদি নেন এই টাইপের এগুলো আছে আপনার ডজন মাত্র তিনশো টাকা, বারো ডজন তিনশো।
এগুলো কিন্তু ফাস্ট ফুড টাস্ট ফুড আমরা এগুলো দিয়ে খাই।
হ্যাঁ, এগুলো হলো আপনার ডজন পাঁচশো, এই যে এটা ইয়া তিনশো, এটাও ডজন তিনশো।
আচ্ছা
আবার এটা ডজন আছে মাত্র দুইশো, এই যে কমের ভিতরে, এই যে এটা ডজন আছে তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এই চামচগুলো আছে, এটার ভিতরে তিনটা সাইজ হয়।
এগুলাই তো রেস্টুরেন্টে।
হ্যাঁ, রেস্টুরেন্ট হলো কোয়ালিটি ফুল, সবচেয়ে হাই কোয়ালিটিরটা এটা।
হ্যাঁ,
এটা ডজন হলো আপনার পড়বে নশো টাকা, পার পিস পঁচাত্তর টাকা। আচ্ছা, তার পঁচাত্তর।
পার পিস পার পিস পঁচাত্তর,
এটারই আবার আরেকটা সাইজ আছে, এটা হলো সত্তর টাকা করে, পার পিস সত্তর টাকা, ডজন আটশো চল্লিশ টাকা। এটারই আরেকটা সাইজ আছে, যে এই যে এটারই আরেকটা সাইজ আছে ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
আর এটার এই যে ডাব্বুটা যদি নেন, এই যে ডাব্বু বলতে এটা হলো আপনার ইয়ের জন্য, স্যুপ টুপের জন্য।
ডাব্বুটা তো কিউট স্যুপের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এটা পার পিস হলো আপনার ষাট টাকা করে, ষাট টাকা করে।
পার পিস ষাট টাকা,
আর এগুলো আছে আমাদের দেশি ছয়টা, এটাও আমাদের দেশির ভিতরে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা, ডজন ছয়শো টাকা।
তিনশো ষাট টাকা হচ্ছে ছয়টা, পার পিস পঞ্চাশ টাকা। আচ্ছা
হ্যাঁ, এগুলো আছে আচারের জন্য, এগুলো একশো টাকা পিস।
আচ্ছা, এরপর কি আছে দেখাই।
হ্যাঁ, এটা তো কিছু নেই।
আর এই যে এই চামচটা দেখাই দিই, তরকারি টরকারি।
ও হ্যাঁ, এই চামচটা নেন, এই যে এই চামচটা এবং এই চামচটা
হ্যাঁ স্যার, এখনো পিকচার বাকি আছে ভাই, আপনি দেখেন।
না,
এইগুলোর price একটু বলে দিই। এটা
এটা হলো দুশো পঞ্চাশ টাকা, পিজাটা হলো তিনশো টাকা।
আর এটা হচ্ছে পিৎজা কাটার তিনশো টাকা। সিরামিকের চামচগুলো একটু দেখাই দিই ভাই, সিরামিকের।
হ্যাঁ, আর সিরামিকের এই যে স্যুপ চামচগুলো আছে,
হ্যাঁ, সিরামিকের চামচগুলো একটু না দেখালে হচ্ছে না।
এই যে এটা হচ্ছে চায়না, এটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস।
চানা পঞ্চাশ।
আর এটা হলো আমাদের দেশীয়, এটার দাম হলো একশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে এই ছোটটা কত?
তারপরে ছোট আশি টাকা পিস।
ছোটটা আশি টাকা পিস।
এই যে ছোট হলো আশি টাকা পিস, আর এ বড়টা একশো টাকা পিস।
আচ্ছা, এই বড়টা কত? আচ্ছা, এরপরে বড়
এরপরে আমাদের দেশীয় এটা, এটা হলো একশো টাকা পিস।
এটা কি বোনচানা?
হ্যাঁ, বোন চায়না, বোন চায়না এগুলো।
ইয়াল্লা কি সুন্দর লাগতেছে ভাই। এটা এটা কয় পিস আছে?
এ এটা আছে, মাল আছে, একশো টাকা পিস, একশো টাকা পিস।
এগুলো কত পিস? কত করে পিস? একশো টাকা পিস। বোন চায়না কিন্তু ডিনারের সাথে খুব সুন্দর যায়।
আর এই যে শেপটে বিন্নার, এটা হলো চায়না। দেখেন চায়নাটা আর দেশির অনেক ব্যবধান। এটা হলো চায়না আর এটা হলো দেশি।
হ্যাঁ সেটা বোন চায়না পার পিস কত করে বললেন?
হ্যাঁ, এটা হলো একশো, এটা হলো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দামি জিনিস ভাই, দামি জিনিসই।
এই দামি জিনিস।
ধরেন আপনি এরকম একটা ডিনার সেটে খাচ্ছে, এরকম একটা সেটে খাচ্ছেন, একটু বোন চায়নাটা নেন তো ভাই।
হুম,
এই যে এটার সাথে, এটার সাথে দেখেন একদম পুরো মিক্স, দেখলে আলাদা করে বোঝার, আলাদা করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, উপায় নেই।
তাহলে এইগুলো কিন্তু খুবই সুন্দর। তাহলে পার পিস price হচ্ছে একশো টাকা।
একশো টাকা। জি,
দারুণ জিনিস কিনবেন যেহেতু একটু একটু ভালো মানেরটাই কিনেন, যেটা আপনার সুন্দর লাগবে বা আপনার ব্যক্তিত্বের একটা প্রকাশ রূপ প্রকাশ পাবে।
ভালো মানের
আচ্ছা যাই হোক, এই মগগুলো কত করে?
মগগুলো তিনশো করে।
তিনশো করে না? একদম ফিক্স তিনশো।
জি, ফিক্সড তিনশো।
আচ্ছা, কালারফুল।
এটা সাদাও আছে তিনশো।
আচ্ছা ভাই, এটা কি ওভেনে দিলে ঠুস ঠুস করবে?
না না, ওভেন গ্রুপ, ওভেন গ্রুপ।
ওভেন প্রুফ। আচ্ছা, মানে ফুল আছে তো এই জন্য জিজ্ঞাসা করলাম।
জি,
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই ভাই। এখানে ট্রেও ছিল, কটা ট্রেও দেখাইতে চাচ্ছিলাম, কটা ট্রেও একটু, ট্রেটা কি আলাদা করব?
আর এটা
ট্রেটা আলাদা দেখাবো?
আলাদা দেন।
আলাদা দেখাই। তো আমরা আলাদা করে আপনাদের ট্রে এর একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুইশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।